হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? চলুন আজকে আমরা একটু কাচ্চি ভাই থেকে ঘুরে আসি। কাচ্চি ভাইতে আসার পরে তারা আমাদের বলল খেতে হলে আমাদের ওয়েট করতে হবে মাত্র পঁয়তাল্লিশ মিনিট, কারণ নতুন করে রান্না হচ্ছে আর আমরা সেই রান্না হলেই খেতে পারবো। কি আর করা, কাচ্চি ভাইতে খাবো বলে দুপুরে রান্না করা হয় নাই, এখন যত সময় লাগুক না কেন দিতে হবে। যদিও অন্য রেস্টুরেন্ট ছিল, কিন্তু আজ আমরা কাচ্চি ভাইতে খাবো এটাই ঠিক করেছিলাম। প্রচণ্ড ক্ষুধা নিয়ে আমরা যখন কাচ্চির জন্য ওয়েট করতেছিলাম তখন আমার পাপারা দেখছি একজন ফ্রেন্ডও বানিয়ে তার সাথে মজা করতেছিল। যাই হোক, আমরা সবাই এনজয় করতেছিলাম। ঘন্টাখানেক ওয়েট করার পরে আমাদের খাবার চলে এসেছে। কাচ্চির সাথে যা যা ছিল বোরহানি, চাটনি এবং সালাদ। পরে কথা বলবো, এখন খেয়ে নেই, প্রচুর ক্ষুধা লেগেছে। যেহেতু নতুন করে রান্না হয়েছে সেহেতু খাবারের মান নিয়ে একটু টেনশনে ছিলাম, কিন্তু না, খাবার ঠিকঠাকই ছিল। মাঝে মাঝে ভাবি আলুই মনে হয় কাচ্চির অর্ধেক ডিমান্ড বাড়িয়ে দেয়, কারণ কাচ্চিতে আলু পছন্দ করে না এমন লোক খুব কমই আছে। এদিকে আমার পাপারা আবার মনোযোগ দিয়ে শশা খাচ্ছিলেন। বুঝতে পারছিলাম যে তারা এখন থেকে রেস্টুরেন্ট পছন্দ করতে শুরু করে দিয়েছে।
খাওয়া শেষ করে আমরা সবাই বাসায় ফিরছিলাম। ওইদিকে আবার আমার ছোট পাপা তার মামার কাঁধে চড়ে রাস্তা পাড়ি দিচ্ছে, ভাগ্নে বলে কথা। যাই হোক, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।